শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও বিতর্ক যেন সমার্থক শব্দ। কখনো ব্যক্তিগত তো কখনো কর্মজীবন, বারবারই সংবাদের শিরোনামে আসেন এই অভিনেত্রী। বেশিরভাগ ক্ষেত্রে প্রেম বা বিয়ে নিয়েই চর্চাতে থাকেন তিনি। সোশ্যাল মিডিয়ায় যে কোনো ছবি, ভিডিও শেয়ার করা মাত্রই ধেয়ে আসে কটাক্ষ। কি ঘটেছে তার জীবনে, সেদিকেই নজর থাকে নেটিজেনদের একাংশের। তেরোই আগস্ট নায়িকার জন্মদিন ছিল। আগের দিন রাত থেকেই অনুগামী থেকে শুরু করে অন্যান্য তারকারা উপহার, শুভেচ্ছা বার্তায় ভরিয়েছেন তাকে। এদিকে বার্থডে গার্লকে বিশেষভাবে শুভেচ্ছা জানিয়েছেন পরিচালক শুভ্রজিৎ মিত্র। সোশ্যাল মিডিয়ায় শ্রাবন্তীর সঙ্গে বেশ কয়েকটি অদেখা ছবি, একটি ভিডিও শেয়ার করেন শুভ্রজিৎ। ক্যাপশনে লেখেন, তোমার এই বছরটা সবচেয়ে সুন্দর হোক, হ্যাপি বার্থডে গর্জিয়াস। ফেসবুকের এই পোস্টের নিচে পাল্টা শুভশ্রী কিছু লেখেননি, তবে শুধু ইমোজি দিয়েই উত্তর দিয়েছেন। এতজনের বার্থডে উইশের মধ্যে কেন চর্চায় শুভজিতের শুভেচ্ছা? আসলে পরিচালকের সঙ্গে নায়িকার প্রেমের গুঞ্জন বেশ কিছুদিন ধরেই টিনসেল টাউনের টক অফ the town. কানাঘুষো শোনা যাচ্ছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালকের প্রেমে পড়েছেন এই টলি সুন্দরী। নেট মাধ্যমে viral পরিচালক অভিনেত্রীর একসঙ্গে নানা ছবি। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে মুখ খোলেননি দুজনে কেউই। তাই এখনও পর্যন্ত টলিপাড়ার নতুন এই সম্পর্ক জল্পনা তকমাতেই রয়েছে। শ্রাবন্তীকে তার ডাকনামেই অর্থাৎ গিন্টু নামেই সম্বোধন করেছেন শুভ্রজিৎ। দুজনের প্রথম আলাপ হয় প্রায় বছর দশেক আগে, কোনো একটা কাজের সূত্রে প্রথম তাদের দেখা। এরপর সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্ব হয়। শুভ্রজিৎ সেনের নতুন ছবি প্রফুল্ল অর্থাৎ দেবী চৌধুরানী রূপে দেখা যাবে শ্রাবন্তীকে। ছবিতে গুরুত্ব পাবে মূলত সতেরোশো সত্তর থেকে সতেরোশো আশি সালের বাংলার সময়টা। এছাড়াও পরিচালকের পরের ছবি কালমৃগয়াতেও মুখ্য চরিত্রে দেখা যাবে শ্রাবন্তীকে। রোশন সিং এর সঙ্গে সম্পর্কে চির ধরার পর টলিপাড়ায় গুঞ্জন শোনা যায় নতুন সম্পর্কে রয়েছেন শ্রাবন্তী। বাইপাসের ধারে তার আবাসনেই থাকতেন তার সেই নতুন প্রেমিক। শুধু তাই নয়, পার্টি থেকে ভ্যাকেশনে সর্বত্রই একসঙ্গে যেতেন তারা। সেই সময় ইন্ডাস্ট্রিতে কানাঘুষো শোনা যায় ফের নতুন প্রেমে পড়েছেন নায়িকা। জিম ট্রেনারের সঙ্গেই নাকি প্রেম করছিলেন তিনি। এরপরই আবার পরিচালকের সঙ্গে নায়িকার প্রেমের খবর রটে যায়।